আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি খুব ভালো। কেন ভালো জানেন? একটি কারণ, সেটি হচ্ছে আমি কিছুক্ষণ পর আমার অফিস থেকে কোথায় যাবো জানেন? ব্লু ড্রিম অফিসে। ইয়েস, আপনি যদি দেশে বা দেশের বাইরে আপনার জেলায় ব্লু ড্রিমের ব্র্যান্ডের 48টি আইটেমের ডিলার, শোরুম বা ডিপো হিসাবে ব্যবসা শুরু করতে আগ্রহী হন, তাহলে আজই যোগাযোগ করুন ব্লু ড্রিম হেড অফিসে। আসন্ন শীত এবং ঈদ উপলক্ষে ব্লু ড্রিমের শোরুমের মালিক হয়ে পোশাক ব্যবসায় যুক্ত হন, গড়ে তুলুন আপনার সমৃদ্ধি ও সফলতার বড় একটি অধ্যায়। ইয়েস, ব্লু ড্রিমের সাথে থাকুন। আজকে আমি ব্লু ড্রিমের প্রতিটি ফ্লোর, স্পেশালি তাদের ফ্যাক্টরি, তাদের স্টোর রুম থেকে শুরু করে যতগুলো প্রোডাক্ট তারা ডিসপ্লেতে রেখেছে, আজকে আমি সশরীরে সব কিছু জায়গায় যাব। কাদের জন্য মেসেজটা? তারা হচ্ছে যারা ব্লু ড্রিমের সাথে সম্পৃক্ত হতে চান, ব্যবসা করে সমৃদ্ধি অর্জন করতে চান এবং তার যে ব্যবসায়িক যে নতুন নতুন অ্যান্টেনা, নতুন নতুন উইন্ডো আপনি ওপেন করার জন্য একটি মতো প্রতিষ্ঠান শুনেছি আমি। আজকে আমি সশরীরে স্বচক্ষে দেখব এই পুরো প্রতিষ্ঠানটি, ব্লু ড্রিমটাকে, প্রতিষ্ঠানটাকে দেখাবেন আর কেউ নন, এই প্রতিষ্ঠানটাকে এতটুকু জায়গা থেকে এত বড় যিনি করে দিয়েছেন উনি হচ্ছেন আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর সোহাগ ভাইয়া। প্লিজ সোহাগ ভাই, প্লিজ। এই হচ্ছে সেই স্পেশাল পার্সন সোহাগ ভাই।
আচ্ছা,
সোহাগ ভাই চমৎকার একজন মানুষ, ওনার ভিশন শুনে আমি অবাক হয়ে গেছি। বাকিটা আপনারা দেখতে পাবেন। চলুন আমরা ওনার ল্যাব, ওনার ফ্যাক্টরি, ওনার অফিস, প্রত্যেকটি জায়গায় আমরা একটু টাচ দিব। সাধারণত কোনো অফিসে অভিযোগ দেওয়ার মতো কোনো বক্স পায় না। আমার কাছে খুব অবাক লেগেছে সোহাগ ভাইয়ের ভিশনের এটি একটি দারুণ একটা উদ্যোগ। মানে আপনার যে কোনো ধরনের কমপ্লেন আপনি অভিযোগপত্রে রেখে দেবেন। এটা কি স্বপ্নিল ভাই?
এটা হচ্ছে আমার স্টোর।
স্টোর। আচ্ছা, একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আপনার ম্যাক্সিমাম, আপনি সব ম্যাক্সিমাম পার্সনের আপনার সাথে যারা কাজ করছে সবাই ব্ল্যাক। এটার কারণটাকে একটু বলেন তো?
এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ড্রেসটাই এমন কোড।
ব্ল্যাক।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, পুরোটা ব্ল্যাক। আর এখানে বেসিক্যালি হচ্ছে আপনার টি শার্ট, তারপরে অন্যান্য প্রোডাক্টসগুলো।
টি শার্ট এবং পোলো শার্ট আছে এই স্টোরে।
আচ্ছা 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 আচ্ছা, জি,
আমাদের 48টা আইটেম। এখানে টি শার্ট আর পোলো শার্ট দুইটা আইটেম আছে এখানে।
হুম হুম হুম,
দেখেন এইভাবে দেশে মানে এত স্ট্যান্ডার্ড, এত মার্জিত।
সেটাই আমি দেখো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ, এখানে প্রতিটার মানে এখানে একটা থেকে দেখেন আরেকটা স্মার্ট।
হুম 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 ইয়েস, প্যাকেজিংগুলো তো খুবই স্ট্যান্ডার্ড, যেটা বাইরের দেশে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, না একটা বিস্কিটের প্যাকেট যদি একটা 20-30 টাকার বিস্কিটের প্যাকেট যদি এত দামি হয়, তাহলে একটা 500-700 টাকার প্রোডাক্ট কেন একটা ভালো প্যাকেটিং এ দেওয়া যায় না?
হুম, রাইট রাইট।
এটা জাস্ট মানসিকতা।
তার মানে আমরা ইচ্ছা শক্তি থাকলে আমরা পারি। 48টা item, it's a huge, it's a huge.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের আরো স্টোর আছে যেগুলো আপনাকে দেখাবো।
হুম হুম হুম, বাহ, হুম হুম হুম,
এই যে ধরুন এই একটা যেমন আমাদের পোলো, দেখেন এই যে ফেব্রিকটা, হ্যাঁ এটা engineering step, China fabric, 97% cotton, 3% spandex.
হুম হুম
এতটা কোয়ালিটি, আমি বিশ্বাস, মানে আমি সেম প্রোডাক্ট একটা পরি, সেম, মানে আমি হঠাৎ করে এখানে দেখতে যে এটা ধরা পড়লো, মানে এতটা কমফোর্ট ফিল হবে এই প্রোডাক্টটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
যদি আমার কাছে, আপনি জানেন না আপনার কাছে কেমন লাগছে, খুবই সফট এবং খুবই, মানে এটা যেহেতু কটনের পার্সেন্টেজ বেশি, আর এই ধরনের ফেব্রিকে কিন্তু বাংলাদেশে খুবই চাহিদা।
না, আমার কাছে ভীষণ ভালো লাগছে। হুম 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 হুম।
তো ইয়াংরা পরলে কিন্তু তাদেরও স্মার্ট লাগে, এবং এটা 20 থেকে একদম মানে 50 পর্যন্ত পরলে তাদেরকে মানে সবাই সব ধরনের এজের মানুষ পড়তে পারবে।
এক্স্যাক্টলি, ভাল লাগে। 50 পর্যন্ত স্মার্ট লাগবে। শুধু তা না, শুধু স্মার্টও লাগবে।
দেখেন কালার কম,
আপনি দেখেন, আমি আমার গায়ে লাগাই, স্মার্টও আছে কিন্তু। Thank you.
হ্যাঁ আপনাকে দিব।
আমার তো 18 বছর হয়ে গেছে। একটা জিনিস চোখে পড়লো, এই বক্সটার ভিতরে কি স্বপ্নিল ভাই?
এইটাও এটা লাক্সারি টি শার্ট আমাদের।
ওইটা টি শার্ট, মানে এই টাইপের প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ টি শার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের দেশে আমরা বেসিক, প্রিমিয়াম এবং লাক্সারি তিনটা ধরনের প্রোডাক্ট তৈরি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের এই যে দেখেন, এই যে ব্লু ড্রিমের যে মানে অথেন্টিক, এই যে এটা যে সিল দেওয়া, এইটা খোলার পর আমরা এই যে প্রোডাক্টটা দেখতেছি, আপনি দেখতে পাবেন এটা লেবেলটাও দেখেন এর সাথে ম্যাচিং করে করা।
আমি তো হুম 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 হুম
হ্যাঁ, এই যে হ্যান্ডটেক, এটা ইতালিয়ান বোর্ড, মানে এভরিথিং, এই যে ব্লু ড্রিমের লোগো, মানে এইটাই লক।
হুম
এই যে প্রোডাক্টগুলা, আপনি ফেব্রিকটা একটু এই দেখেন,
হুম হুম। ইয়েস, প্রথমে মনে করেছিলাম যে লন টেনিসের বল।
<laughs> এটা
আপনি আসলে নতুনত্ব অনেক কিছু দেখাচ্ছেন, ভাল লাগছে স্বপ্নিল ভাই। এটা তো পাঞ্জাবি সেকশন।
হ্যাঁ, এই যে পাঞ্জাবি, এখানে পাঞ্জাবির প্রত্যেকটার স্যাম্পলিং করে রাখা, মানে খুব বেশি প্রোডাক্ট নাই, মানে ইনস্ট্যান্ট যাতে একটা ক্লায়েন্ট আসলে দিতে পারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কিন্তু আমাদের মূলত পাঞ্জাবি প্রায় 4 থেকে 5 লাখ স্টকে রাখা আছে, 4 lakh.
4 lakhs?
কারণ ঈদে আরও বেশি লাগে।
Oh my God.
আপনার 18 কোটি মানুষের আমরা হয়তো 2-4 লাখ দেবো, এরকম আরও অনেকেই 2-4 লাখ দিয়ে তো 18 কোটি পূর্ণ করতে হবে।
Hmm, that's right.
তো এই যে বিষয়টা, এই যে আমাদের এখানে বিভিন্ন টাইপের পাঞ্জাবি আছে, দেখেন আমরা যদি এই এর একটা খুলে দেখাই,
Hmm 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 hmm
আপনি দেখলে বুঝতে পারবেন যে একটা পাঞ্জাবি কে কিভাবে কোয়ালিটি করা হয়। দেখেন এই যে বাটনগুলো দেখেন, এর সাথে যে ম্যাচিং করা হয়েছে, আপনার ফেব্রিকটা, এটা হচ্ছে bamboo সিল্কের, মানে খুবই এক কালারের ভিতরে খুবই স্মার্ট স্ট্যান্ডার্ড স্টিচ কাপড়।
hmm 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 right, খুব সফট। হুম হুম
এই যে চিন্তা ভাবনা, এগুলো কিন্তু আনকমন, এটা যে কেউ ইয়াংও পড়তে, সবাই পড়তে পারবে। দেখেন কতটা কোয়ালিটিফুল।
হুম হুম। সব বয়সী।
তো এই যে বিষয়গুলো আমাদের এখানে, এই যে এখানেও আছে,
হুম হুম হুম। কয়টা ডিজাইন আছে স্বপ্নিল ভাই? টোটাল কয়টা ডিজাইন?
আমাদের প্রায় এখন 3000 ডিজাইন আছে।
3000 শুধু পাঞ্জাবি ডিজাইন?
এইটা তো আরও বেশি চাই, মানে আমরা কি করি, অল্প প্রোডাকশন করি, একটা কালার অনলি 30 পিস করে করি, তিনটা কালার 90 পিস।
হুম। আচ্ছা আচ্ছা।
এতে কি আমাদের ডিজাইনটা বেশি হয়, তখন কাস্টমারটা ভিন্ন ভিন্ন নিতে পারে।
ওকে।
কারণ আমরা 10টা ডিজাইনে 4 লাখ প্রোডাকশন করি, তখন ওই 10টার ভিতরে থাকবে, কিন্তু ডিজাইন বেশি সে চুজ করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা।
100 ডিজাইন থেকে সে 2টা ডিজাইন চুজ করতে পারবে। এখন তার চুজ করার সক্ষমতা বেড়ে গেল।
হুম।
যেমন আমাদের এখানে ওয়ালেটগুলো আছে, দেখেন ওয়ালেটগুলো খুবই স্ট্যান্ডার্ড স্মার্ট।
ওয়ালেট। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, full leather, full cow leather, full cow leather.
ফুল লেদার এগুলো? Full cow leather?
যদি আমাদের বেল্ট এবং ওয়ালেট, হ্যাঁ, এই দুটা প্রোডাক্টে আমরা 5 বছর করে গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ।
5 বছরের ভিতরে যদি কোনো প্রোডাক্টে কেউ ত্রুটি পায় বা যদি নষ্ট হয় ওটা নতুন এক পিস দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই যে দেখুন, এই যে আমার ডিফারেন্ট দেখেন, এই যে ডিফারেন্ট, মানে একটা ওয়ালেট তো আপনাকে, আপনার একটা ওয়ালেট থেকে বুঝবো যে আপনার রুচি কেমন, টাকা থাক বা না থাক ভিতরে।
রাইট। হুম। হুম, হুম, হুম। এক্সাক্টলি। হুম, হুম, হুম।
আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রোডাক্ট সেল করা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা কোয়ালিটি সেল করা, যাতে মানুষ বুঝতে পারে। ইন্টারন্যাশনাল যত বড় বড় ব্র্যান্ড তারা কিন্তু কোয়ালিটি বিক্রি।
That's right.
আমাদের যেমন অনেক শার্ট আছে, তার ভিতর যেমন ধরেন এই একটা শার্ট আপনাকে দেখাই, এটা Maroon, হ্যাঁ ডার্ক মেরুন, এবং এটা কিন্তু ব্যাম্বো সিল্ক, এটা তায়নেরটা।
জি। বাহ! Beautiful colour. Maroon colour. বাহ!
এখানে তায়ন পাওয়া যায়, চায়নাটা পাওয়া যায়, ইন্ডিয়ান একটা পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়ানটা ভালো না।
আপনি একটা শব্দ উচ্চারণ করেছে ব্যাম্বো সিল্ক। এটা সম্পর্কে একটু জানতে চাই ১ মিনিট।
ব্যাম্বো সিল্ক এটা হচ্ছে বাঁশের তৈরি সুতা।
ওহ মাই গড!
ওরা যে প্রযুক্তি ইউজ করছে এটা কিন্তু নর্মাল যে ফাইবারটা, যে সুতাটা, এটা হচ্ছে মানে বাঁশের।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং আপনি দেখেন এর ফিলটা দেখেন, এইটা এত মজা এবং এতটাই একটা আরামদায়ক কাপড়, এটা আপনি পরলে কখনো মনে হবে না যে একটা শার্ট পরে আছেন।
আচ্ছা। হুম, হুম, হুম,
এবং ব্যাম্বো সিল্কগুলো জ্যাকওয়ার্ড, এটা কিন্তু এই যে জ্যাকওয়ার্ডের এই যে সুতার কাজ, পুরা বডিতে জ্যাকওয়ার্ড করা।
হুম, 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 হুম,
এই কাপড়গুলো এত চাহিদা মার্কেটে, এত চাহিদা যে মানে এগুলো আনার আগে ভাগে বিক্রি হয়ে যায়।
হুম, হুম। আমার কাছে অবাক লেগেছে, আমি আপনার প্রতিটা ফ্লোরে ফায়ার ফাইটিং এর জিনিসপত্র দেখছি। এটা নর্মালি কিন্তু পাই না। অনেক জায়গায় স্টোরে ঘুরেছি, স্টোরে কিন্তু এটা রাখে না। আপনি এতটা সজাগ কেন?
আমাদের দেখেন এখানে ডেট দেওয়া আছে, এক্সপায়ার ডেটও আছে।
জি।
তো আমাদের প্রতি বছর, প্রতি 2 বছর পর পর কিন্তু এটার এক্সপায়ার ডেট হয়। অনেকে দেখবেন একবার লাগিয়ে রাখছে, এই জীবন আর চেঞ্জ করে নাই।
আচ্ছা। হুম, হুম, হুম।
এই জিনিসটা রাখা কিন্তু আমাদের সুবিধার্থে, কারণ কোনোভাবে যদি ইনকেস এখানে একটা আগুন বা যে কোনো হয়, আমাদের প্রতিষ্ঠানের প্রোডাক্ট পুড়বে, স্টাফ মারা যেতে পারে এবং একই সাথে ধ্বংস হয়ে যেতে পারে।
আচ্ছা, আচ্ছা।
এতে কিন্তু কোম্পানির মানে আমাদের সাপ্লায়ার সেন্টার নষ্ট হবে, আমাদের যারা কাস্টমার তারাও ক্ষতিগ্রস্ত হবে।
Right, right.
আমরা কিন্তু ইনস্ট্যান্ট কোনো দুর্ঘটনা, এইটা নিয়ে কিন্তু আমাদের ট্রেন আপ করা আছে। এবং আমাদের কোম্পানিতে আইএসও বা ম্যানেজমেন্ট সিস্টেমের উপর যে আসছে, এটা তার একটা অংশ কিন্তু এটাও ছিল, রিকোয়ারমেন্ট ছিল
আচ্ছা, আচ্ছা। ও, তার মানে আমি কি বলতে চাবো যে আপনারা আইএসও সার্টিফাইড?
100%। এবং আমরা 4 বছর আগে আজকেও অডিট হয়েছে আইএসওর উপর, আমাদের ট্রেন আপ হচ্ছে। এবং একই সাথে এখানে আইএসওর যত যা পলিসি আছে, একটা ম্যানেজমেন্ট আইএসওর উপর যদি মানে ম্যানেজমেন্টের উপর যদি আইএসও পেতে হয়, তাহলে তাদের যে রিকোয়ারমেন্ট আমাদের কিন্তু ফুলফিল করেই এই আইএসও সনদটা রাখতে হয়।
সার্টিফাইড গুলো হচ্ছে।
এবং আপনারা জানেন প্রতি বছর কিন্তু আইএসও সনদ কিন্তু ইয়ে হয়, সেটা চেঞ্জ হয়, মানে চেঞ্জ হয় বলতে আপডেট করতে হয়।
চেঞ্জ হয়।
আপডেট করতে হলে যদি পরের এই বছর আমরা ঠিক রাখছি, পরের বছর যদি আমরা ঠিক না রাখতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আইএসও সনদ বাতিল হবে। একই সাথে আইএসও সনদে কিন্তু শ্রম আইন, স্টাফকে কীভাবে দিতে হবে, নিরাপত্তা দিতে হবে, তাদেরকে কি কি সুবিধা দিতে হবে, এই সব কিছু কিন্তু দেওয়া আছে। আর আমরা কিন্তু সেটা 100% মানি। এইটাকে এই জন্য আমরা বলি আমাদের কোম্পানি কর্পোরেট এবং 100% অটোমেশনে চলে।
এটা খুব সম্ভবত জ্যাকেট মনে হচ্ছে।
না, এখানে ডেনিম প্যান্ট আছে, টুইল প্যান্ট আছে, এবং আমরা যে 6 পকেট কার্গো, এখন জানেন একটা ট্রেন্ডি পোশাক, এটা যদিও অনেক আগ থেকেই চলতেছে।
আচ্ছা। হুম। হুম। হুম, হুম, হুম।
আপনাকে যদি আমি দেখাই যে কোনো একটা প্রোডাক্টও যদি দেখাই, এখানে যেটা মন চাই, তো ধরুন আমরা যে কোনো একটা নামাইলাম,
Please, please. হ্যাঁ।
যেমন এটা একটা টুইল প্যান্ট, হ্যাঁ, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমার মানে মিরাকেলভাবে দেখেন আমার সাথে মিলে গেছে, আমারও ব্ল্যাক এই কালার এবং একই ফেব্রিক।
<laughs> হুম হুম হুম।
এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা একটা গ্যারান্টি দিতেছি, এটা 6 মাসের ভিতর যদি কোনো প্রবলেম হয় এটা আবার এক্সচেঞ্জ করে দিব।
রাইট। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ।
আসলে ধরুন প্রতিটা প্রোডাক্ট যারা পড়তেছেন তারা তো আমরা ইনশিওর করতেছি একটা ভালো প্রোডাক্ট।
হুম
এখন একটা স্টোরে দেখবেন অনেক জায়গায় খাবার ভালো, কিন্তু তাদের যে খাবার যেখানে থেকে রান্না হয় সেটা খুবই বিশ্রী একটা জায়গা।
হুম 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 হুম।
তো তাহলে একটা ভালো ব্র্যান্ডের তার কিন্তু স্টোরটা থেকেই বোঝা যায়। একটা ভালো বাসা যদি একটা ভালো মানুষকে দেখেন বা একটা বাসায় যান, তাদের ওয়াশরুম দেখে বোঝা যায় তাদের মানসিকতা কেমন।
আচ্ছা। হুম। Exactly, exactly.
তো তেমনি হচ্ছে আমরা চেষ্টা করছি এখানে যেহেতু 100% অটোমেশন, আমাদের প্রত্যেকটা স্টাফের কেপিআই আছে, এইচআর ডিপার্টমেন্ট থেকে কেপিআই সেট করা আছে, তো স্টোরদের কিন্তু কেপিআই সেট করা আছে।
হুম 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 হুম
তো স্টোরের উপরে তার যে 10টা পয়েন্ট দেওয়া আছে এর উপর কিন্তু আমরা রেশন দেই, পেনশনও দেই।
হুম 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 হুম
এবং মাস শেষে যে অনুষ্ঠানটা হয় এইখানেই আমরা বসে, এখানে প্রায় 60 থেকে 70 জনের সিট আছে এখানে।
হুম।
তো এইখানে বসে তাদের কেপিআইটা আমরা এই টিভিতে মানে ইয়াতে দেখাই যে তাদের কেপিআই, হ্যাঁ, পারফরমেন্স।
আচ্ছা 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 আচ্ছা। তার যে পারফরমেন্স, এভরি মান্থের পারফরমেন্সটা।
হ্যাঁ,
এখানে আমি ছোট্ট পরিচয়, আপনার কি এটাই ল্যাব?
না আমাদের এইখানে যে ল্যাব, এখানে 4টা 5টা টেস্ট করা যায়, এখানে সবগুলো টেস্ট করা যায় না।
আচ্ছা আচ্ছা।
আর বাকি যে এখন বড় যেটা ওটা গাজীপুর, এখানে হচ্ছে আপনার pilling test, stitch recovery, colour fastness আর হচ্ছে অ্যাজোফ্রিটা, এগুলা যে এগুলা করা যায় এখানে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো এই জিনিসগুলো এখানে করা যায়।
হুম।
মানে প্রাথমিক এই ফ্যাক্টরির জন্য মূলত এটাকে ই দেওয়া যায়, ইনস্ট্যান্ট যাতে এই টেস্টগুলো করা যায়।
চল। হুম।
সামনে শীত, এই উপলক্ষে যে দেখেন অনেক সুন্দর সুন্দর জ্যাকেট তৈরি করা হয়েছে।
হ্যাঁ। হুম হুম
দেখেন কোয়ালিটি, দেখেন কত কোয়ালিটি ফুল, সুইংগুলা, এর ফিনিশিং, এবং দামও কম, 1900, 1500, 1400 এইগুলা খুচরা দাম।
হুম হুম হুম।
আমাদের 1000 টাকা, 1200 টাকা এগুলা দাম। তো এই যে বিভিন্ন যে কালার কম্বিনেশন, হ্যাঁ, বিভিন্ন টাইপের, তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর এবং খুবই আনকমন।
বাহ, ভেরি গুড। হুম হুম। চল।
এই যে দেখেন এখানে এই যে ফিনিশিং হচ্ছে, কিউসি হওয়ার পরে এই যে এখানে এখন আয়রন বা ফিনিশিং হবে, যে সব কিছু মিলে দেখেন এই যে প্রথম আমরা এই যে রিপটাও দেখেন কত সুন্দর।
হুম হুম। আচ্ছা। হুম
আমাদের এখানে কিন্তু এই যে কাটিং টেবিল, এই যে পুরাটাই যে কাটিং হচ্ছে, এবং এটা কিন্তু ব্লু ড্রিম নিজস্ব ফ্যাক্টরি, হ্যাঁ, এবং পুরাটাই যে কাটিং হচ্ছে, ল্যাব টেস্টের পরে কাটিং হবে, কাটিং থেকে তারপরে সুইং হবে, সুইং হওয়ার পরে ফিনিশিং হয়ে এরপর আমাদের অফিসে যাবে।
হুম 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 হুম
এই যে আমাদের জ্যাকেট বা এই যে সুইং,
হুম হুম হুম
এখানে নতুন যে শীতের প্রোডাক্টগুলা এখানে যে সুইং চলতেছে, এটা এই যে আমাদের সব এখানে কিন্তু সব দেখেন জুকি মেশিন, হ্যাঁ, প্রত্যেকটা মেশিন দেখলে দেখবেন একদম প্যাকেট মেশিন, জাপানি মেশিন।
হুম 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 হুম। ঝুঁকি। হুম হুম হুম
তো জাপানি মেশিন থেকে স্বাভাবিকভাবে যে কোয়ালিটিগুলো আসে, এখানে কিন্তু মানে একটা ভালো প্রোডাক্ট করতে গেলে তার মেশিনটা ভালো হয়, তার কারিগরটা ভালো থাকতে হয়।
হুম হুম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে কিন্তু প্রচুর কেবল দেখা যায় এবং পুরা ফ্যাক্টরিতেই মানে মানে একটা নোংরা পরিবেশ থাকে।
না কিচ্ছু নেই।
আর আমাদের দেখেন মানে এখানে আলোর স্বল্পতা নেই, এখন খুবই স্ট্যান্ডার্ড মার্জিত।
Neat and clean.
এই পাশটা হচ্ছে মূলত পাঞ্জাবি সুইং হয়, আর এখন লাঞ্চ টাইম, এই জন্য অনেকেই লাঞ্চে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না স্বপ্নিল ভাই, আপনি আমাকে বলেন তো এই ঝুঁকিটা এটা কোথাকার বেশি?
এটা হচ্ছে মেড ইন জাপান এবং এটা সব অটো মেশিন।
আচ্ছা,
এখানে যত প্যাকেট মেশিন দেখছেন সব কিন্তু জুকি। আমাদের দেশে জানেন যে জুকি মেশিনগুলো যারা বড় বড় বায়ার তাদের বেশিরভাগই ফ্যাক্টরিতে জুকি মেশিনই থাকে।
ডিমান্ড থাকে।
তা আমাদের সকল ফ্যাক্টরিতেই প্যাকেট এবং জুকি মেশিন, এবং এগুলাই কিন্তু কোয়ালিটিও ভালো আসে, সুইং ফিনিশিং আমাদের কোয়ালিটির একদম সর্বোচ্চ কোয়ালিটি আনতেছি আমরা এটার জন্য।
বাহ, ভেরি গুড।
এগুলো সব অর্ডারের প্রোডাক্ট, দেশের বাইরে থেকে যে অর্ডারগুলো আসতেছে এখানে সব রেডি করা হচ্ছে, এখান থেকে সব চলে যাবে।
আচ্ছা জি, সারা পৃথিবীতে কয়েকটা দেশে যাচ্ছে?
হ্যাঁ, 73টা দেশে এখন।
73টা দেশে।
এই যে আপনি যদি একটা প্রোডাক্ট এই যে এখানে আসছেই দেখেন, এই যে জ্যাকওয়ার্ড ফেব্রিক এবং খুবই কোয়ালিটিফুল, মানে ধরে দেখেন এটার কোয়ালিটিটাই দেখলে বুঝবেন।
হিউজ। হুম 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 সফট।
এবং এর ভিতরের যে টাফেটাটা মানে ইনসাইড, এখানে ওয়াটারপ্রুফ, মানে এইখানে কোনো বাতাসও ঢুকবে না।
হুম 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 বাহ, ভেরি গুড।
হ্যাঁ, যে কারণে গরম ফিল হবে, কিন্তু প্রোডাক্ট কিন্তু ওয়েট কম।
হুম হুম
আমাদের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু সবই রেডি হচ্ছে, এগুলো সব দেশের বাইরে যাবে।
দেশে বাইরে যাবে।
হ্যাঁ, দেশের বাইরে যাবে, এগুলো এক্সপোর্ট হওয়ার জন্য কিন্তু রেডি হচ্ছে এখান থেকে।
আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে অফিসিয়াল শোরুমটা হচ্ছে মিরপুর 10-এ। আপনারা যারা খুচরা শার্ট, প্যান্ট, বেল্ট, নানান জাতীয় জিনিস, তাদের অনেক জিনিস আছে, স্পেশালি তাদের পাঞ্জাবি আছে, অসাধারণ কিছু ডিজাইনের পাঞ্জাবি আছে যেগুলো আপনার স্বপ্নের চিন্তার বাইরে। সেই সব প্রোডাক্ট যদি আপনি নিতে চান, মিরপুর 10-এ ব্লু ড্রিমের অফিসিয়াল একটি শোরুম আছে। যে কোনো সময় যাকে তাকে নিয়ে অন্তত রাত 9টার আগে, সকাল 11টা থেকে রাত 9টার আগে একটু ভিজিট করে যাবেন। আমি সব কিছু দেখে আসলাম। Blue dream, yes, blue ড্রিমে প্রতিটি কোনায় কোনায়, প্রতিটি জায়গায় আমি নিজে আজকে এসে মুগ্ধ হয়ে গেলাম। যার কারণে মুগ্ধ হয়ে গেলাম, যে মানুষটি ভিশনের কারণে মুগ্ধ হয়ে গেলাম, যার প্রতিটি জায়গায় তার ছোঁয়া, প্রত্যেকটা জায়গায় অনেস্টি ছোঁয়া পেয়েছি, তার প্রত্যেকটি জায়গায় সাদা মনের জায়গা পেয়েছি। তার যখন ব্রোশিয়ার দেখছিলাম আমি মুগ্ধ হয়ে যাই। আপনি তো আমাকে মুগ্ধ করে দিলেন। মানে আমি খুব অবাক হয়েছি সোহাগ ভাইয়া যে আপনার প্রতিটি জায়গায় আমি যেখানে যাচ্ছি সেখানে অনেস্টি ছোঁয়া পাচ্ছি, যেখানে ছুঁতে যাচ্ছি, যেখানে আমি ধরতে যাচ্ছি সেখানটা থেকে অনেক কিছু বেরিয়ে আসছে। অনেক কিছু বলতে বোঝাচ্ছে যে আপনার এখানে যদি 100 টাকা সেল হয়, 20 টাকা আপনি দিয়ে দিচ্ছেন দুস্থ মানুষের জায়গায়, কিছু উপাসনালয়, এসব জায়গায় আপনি দান করছেন। তার মানে কি আপনি শুধু ব্যবসার জন্য ব্যবসা করছেন না।
সবাই ব্যবসা করে মূলত টাকার জন্য, কিন্তু এই টাকাটা আসেই কিন্তু সমাজ থেকে।
এক্স্যাক্টলি। বাহ।
তাই সমাজের যদি মানুষকে কিছু আপনি না দেন তাহলে সমাজ থেকে আপনি কিভাবে পাবেন?
হুম হুম। রাইট।
তো প্রথমত হচ্ছে আমাদের উদ্দেশ্য হচ্ছে পোশাক বিক্রি করা না, টাকা ইনকাম করা না।
হুম হুম
আমাদের উদ্দেশ্য কিছু ভালোবাসা মানুষের কাছে পৌঁছায় দেয়া, তারা ভালোবেসে আমাদেরকে আমাদের কাছে আসবে এবং আমাদের প্রোডাক্টগুলো নেবে। যেহেতু আমাদের প্রোডাক্টের একটা লাভের অংশ, যেহেতু সাধারণ মানুষের কাছে পৌঁছায়, যেহেতু এই সমাজটাকে উন্নয়নের জন্য আমরা কাজ করি, সেহেতু আমরা কিভাবে একটা খারাপ প্রোডাক্ট বিক্রি করে সেটাকে আবার সমাজে আবার সেটাকে উন্নয়নের জন্য করব। তো এই একটা কারণেই হচ্ছে বর্তমানে আমাদের মেন উদ্দেশ্য যেটা, সেটা যে আরও উন্নত প্রোডাক্ট করব, দাম কমিয়ে, এবং এমন কিছু মানুষকে দিব যে মানুষ বলবে আসলে ভালোবাসার ব্র্যান্ড এবং বাংলাদেশি ব্র্যান্ডকে আরও বেশি ইন্টারন্যাশনালভাবে আরও বেশি পছন্দ করবে, আমাদের দেশের মানুষ আরও গর্ব করবে। যেহেতু আমাদের পোশাক এক্সপোর্ট হচ্ছে, আমাদের পোশাক আমাদের ব্র্যান্ডেই দেশের বাইরে শোরুম হচ্ছে, সেই জায়গা থেকে কেন নিচ্ছে, কারা নিচ্ছে, সবই কিন্তু আমাদের বাংলাদেশি বায়ার। আপনি শুনে অভিভূত হবেন যে গুলশান একে গ্লাস হাউসে আমাদের নতুন অফিস নেওয়া হয়েছে এবং এটা এক মাস পরে উদ্বোধন হবে ইনশাল্লাহ। তো এইটার জন্য আমরা অলরেডি বেশ কিছু কর্পোরেট পলিসিতে আমরা যাইতেছি কোম্পানিটাকে। আমাদের যারা গ্রাহক আছেন বা আমাদের ক্লায়েন্ট, আমরা নতুন করে এলিট, ইনফিনিটি এবং সিগনেচার একই সাথে প্লাটিনাম চারটা ভাগে ভাগ করা হচ্ছে এবং এনাদেরকে আমরা একটা আলাদা সুবিধা দিব। সেটা হচ্ছে সাধারণ সকল শোরুম থেকে, মানে এই যে শোরুমগুলো থাকবে এনাদের যেমন 2 মাসের ভিতর প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের এনাদের কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। একই সাথে বিভিন্ন যে দেশের বাইরে যখন যাবে ফ্রি অফ কস্টে আমাদের কোম্পানির কস্টে যেতে পারবেন। একই সাথে যদি সেটা একটা নির্দিষ্ট টাইম থাকবে, আর যদি টাইমের বাইরে যান অন্তত 50% কোম্পানি বিয়ার করবে। স্বর্ণের দোকান থেকে স্বর্ণ কিনলে সেখান থেকে একটা 10% ডিসকাউন্ট দিবে, বা সেই শোরুম থেকে আমাদের কাছে আসলে আমরাও 10% দিব। একই সাথে আমরা এইভাবে আমরা বিভিন্নভাবে প্ল্যান করতেছি যে এই যে বিভিন্ন বুফে বা বিভিন্ন জায়গা থেকে যারা খাবার খাবেন বা বিভিন্ন ডাক্তার দেখাবেন, সব জায়গা থেকে 50% বা 30% একটা সবসময় সার্ভিস পাবেন। এটা কোম্পানি আমরা অনেকের সাথে আমরা এটা চুক্তি করতেছি, কর্পোরেট চুক্তি।
দর্শক মণ্ডলী, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এভাবে বলতে চাই, অবলীলায় বলতে চাই, তা হচ্ছে আমি ওনাদের স্টোর রুম থেকে শুরু করে ফ্যাক্টরি থেকে শুরু করে অফিস থেকে শুরু করে প্রতিটি জায়গায় জায়গায় ওনাদের যতজন এমপ্লয় যেখানে যেখানে বসে, স্পেশালি ফ্যাক্টরি এবং ল্যাব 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 যেটা অনেকের কাছে নাই, সেটি একটিমাত্র প্রতিষ্ঠানের কাছে আছে, সেটা হচ্ছে ব্লু ড্রিম। আমি ব্লু ড্রিমের ল্যাব দেখে তো স্ট্রেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশের জন্য ল্যাব দরকার নেই, সেটি বিদেশিদের জন্য আইএসওর কারণে অনেকগুলো কারণে থাকতে পারে, কিন্তু সেটা হচ্ছে ব্লু ড্রিমের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর সোহাগ ভাইয়া এতটা স্ট্রিক্ট, এতটা স্ট্রিক্ট, উনি ওনার একটি কথা, আমার প্রোডাক্ট যারা পরিধান করবে, আমার প্রোডাক্ট যারা ইউজ করবে, তাদেরকে একটা জিনিস আমি করবো, স্বাস্থ্যসম্মত যে কোনো প্রোডাক্ট যে কোনো উপায় উনি ইউজ করলে আমারটা পাবে হচ্ছে সেরকম একটা বিশ্বস্ততা। শুধু একটি কথা বলবো, এবারও আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনারা প্রোডাক্ট কেনার দরকার নেই, ব্লু ড্রিমের প্রোডাক্ট এখন কিনবেন না, তার আগে আগে ওনাদের ফ্যাক্টরিটা ভিজিট করুন, ওনাদের ল্যাবটা ভিজিট করুন, ওনাদের অফিস ভিজিট করুন, ওনাদের গুলশান ১ নম্বর অফিস।
মিরপুর অফিস, এইসব অফিস ভিজিট করার পর আগে মানুষজনকে দেখুন, তারপর আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি যদি ফিল করেন হ্যাঁ আমি আমার অমুক ডিস্ট্রিক্টে, আমি আমার অমুক থানায়, আমি আমার অমুক উপজেলায় একটি দোকান নিয়ে বসবো ব্লু ড্রিমের প্রোডাক্ট নিয়ে, তখন আপনি সিদ্ধান্ত নেবেন। তার আগে সিদ্ধান্ত নেওয়ার আগে, এরকম একটি চমৎকার সিদ্ধান্ত নেওয়ার আগে মানুষগুলোকে দেখুন, প্রোডাক্টগুলোকে দেখুন, ল্যাবটাকে দেখুন। আবারও রিকোয়েস্ট করবো, প্রোডাক্ট কেনার দরকার নাই, তার আগে ব্লু ড্রিমের প্রতিটি জায়গায় আপনারা আগে ঘুরুন, ভিজিট করুন, দেখুন, পরে মনে মনে আশ্বস্ত করুন যে হ্যাঁ ব্লু ড্রিমের প্রোডাক্ট ভাবতে পারেন। পৃথিবীর ৭৩টা দেশে ব্লু ড্রিমের প্রোডাক্ট যাচ্ছে, চারটিখানি কথা না। ব্লু ড্রিমের জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের কাছে উদ্দেশ্য করে একটা কথা বলবো, আপনারা যত দ্রুত পারেন ব্লু ড্রিমের অফিস ভিজিট করুন, ফ্যাক্টরি ভিজিট করুন, ল্যাব ভিজিট করুন, দেন আপনি উপনীত হবেন যে না এখান থেকে প্রোডাক্ট কিনবেন। ব্লু ড্রিমের সাথে থাকুন। Best of luck.